নমস্কার, Lota'r Ranna Ghor-এ সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করব সরপুঁটি মাছ দিয়ে মিষ্টি কুমড়ার একটি মাখা মাখা রেসিপি। এর জন্য আমি চার পিস সরপুঁটি মাছ নিয়েছি, মিষ্টি কুমড়া আমি কেটে নিয়েছি, আর নিয়েছি রসুনের কোয়া, দুইটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর নিয়েছি লবণ, হলুদ, মরিচের গুঁড়া আর গরম মশলা গুঁড়ো। একটা প্যান নিয়েছি, প্যানে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে মাছের পিসগুলোকে আমি লবণ হলুদ মেখে নেড়ে চেড়ে মিডিয়াম আঁচে আমি ভেজে নেব। হাইটে ভাজবো না, হাইটে ভাজলে সহজে মাছের কালার চলে আসবে, কিন্তু ভেতরে ভাজা যাবে না। দেখুন মাছের পিসগুলো আমার সুন্দর ভাজা হয়ে গেছে। এখন এই অবস্থায় আমি মাছের পিসগুলোকে তুলে নেব। ওই তেলে আমি পাঁচফোড়ন দিয়ে দিলাম আর একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিলাম। রসুনের কোয়াগুলো দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে নেব। এখন পেঁয়াজ কুচিগুলো দিব। পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। পেঁয়াজ রসুন যেন পড়ে না যায় একটু পানি দিয়ে দেব। এখন শুকনো মশলাগুলো লবণ, হলুদ, মরিচের গুঁড়ো, গরম মশলা গুঁড়ো আমি দিয়ে ভালো মতো মশলাগুলোকে আমি কষিয়ে নেব। মশলা আমার পানি শুকিয়ে এসেছে, তেল উপরে ভেসে উঠেছে। এই অবস্থায় আমি কেটে নেওয়া কুমড়োগুলো দিয়ে দেব। এগুলোকে আমি ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। এখন ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ রাখবো। দেখুন ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ রাখার পরে ভিতর থেকে পানিও বের হয়ে এসেছে এবং কুমড়োগুলোও অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। এভাবে একটু নেড়ে চেড়ে নেব। এখন ভেজে নেওয়া মাছের পিসগুলোকে দিয়ে দেব। মাছের পিসগুলো দিয়ে আরেকটু নেড়ে চেড়ে নেব। এখন আমি পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দেব। এখন এক চামচের মতো আদা বাটা দিয়ে দেব। আদা বাটাটাকে ভালো মতো ঝোলের সাথে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ রাখব। ঝোল ভালো মতো ফুটে আসলে আবারও ঢাকনা খুলে নেড়ে চেড়ে নেব।
সব কিছুই আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আবারও ঢাকনা চাপা দিয়ে দুই মিনিটের মতো রাখবো। ঢাকনা খুলে নিলাম। দেখুন আমার তরকারি হয়ে গেছে। এখন আমি চুলা বন্ধ করে কিছুক্ষণ রেখে দেব। এতক্ষণ পর্যন্ত যারা সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ। ফিরে আসবো আবারও কোনো অন্য রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন।